যাদের সঙ্গে তোমার বিয়ে হালাল রয়েছে সেই হালাল বিয়ে যেগুলো মহিলা এদের মাঝে তুমি বিচরণ করিও না তোমার দিলটা নষ্ট হয়ে যাবে তাবারাক তাবার সুরা তাকা সুরে বলছেন আল্লাহ মুক্তা কাসুর পৃথিবীর প্রাচুর্য তোমাকে আটকে দিয়েছে তোমার দিলকে শেষ করে দিয়েছে তাহলে তাবার আকবর এই পৃথিবীতে এমন কিছু মানুষ বিচরণ করে যারা ঘুরে বেড়ায় তাদের ভিতরে অহংকার এত পরিমাণে এসে গেছে তাদের দিল নষ্ট হয়ে গেছে যখন তাদের কাছে ইসলামের সঠিক পথের কথাটা শোনানো হয় এবং দেখানো হয় তাদের কান আর চোখ কাজ করে না এটাকে গ্রহণ করে না যখন তাদের সামনে শয়তানের রাস্তাকে দেখানো হয় বেঈমানের রাস্তাকে দেখানো হয় তখন তাদের চোখ কান তীক্ষ্ণভাবে কাজ করে এবং ওটা কি গ্রহণ করে নে আমার আল্লাহ বলছে এই ধরনের তাদের হলো কেন তারা হকটাকে নিতে পারছে না বাতিলটাকে নিচে তার মানে তারা হিংসা ক্রস করে আমার দিনকে ছোটো করতে চেয়েছে তারা তারা পারবে না তবে শুনে তাদের ভিতরে অলসতা নামের তারা গাফলতির ভিতরে পড়ে গেছে পূর্ণ তারা অমনোযোগী ছিল শুধু গাফলতির কারণে তারা অলস অলস কি করে মানুষের এই জায়গাগুলোকে নষ্ট করে আল্লাহ রস্তা দিচ্ছি আপনাদের সামনে দশটা মিনিট ধৈর্য ধরেন উঠে চলে যাবেন আমি নিজে বলবো যান হাদিসটা শুনে যান খালি আমি আয়ারটা তার কিছুক্ষণ থাকবো তাদের চোখ কান কি সত্যি নষ্ট শুনে না টোটালি বধির, টোটালি অন্ধ টোটালি বোবা শোনে তারা শোনে কেমন শোনে তারা প্রত্যাবর্তন হয় না আল্লাহ বলছেন আল্লাহ উদাহরণ দিচ্ছেন বিস্মিল্লাহমা নে র কাহিম মাসালভ কামাচালীল্লাজিস্তাও কাদানারান আরাম ফালাম্মা আদা আত্মা খাও লাউ জাহাপাল্লা হ বি ফি জুরুমা তিং লায়ু তারা কেমন তাদের উদাহরণ দিলেন আল্লাহ শেষকাল আল্লাহ বলছেন তারা দেখতে পায় না বলতে পারে না শুনতে পারে না তা নয় কিন্তু তারা প্রত্যাবর্তন হবে না তারা কোনো দিন ইসলামে আসবে না তাদের মধ্যে ধৃষ্টতা আছে বদমাইশি আছে চলেন এরপর আল্লাহ বলছেন উলা তারা হলো চতুষ্পর প্রাণীর মত গরু ছাগল ভেড়া হাঁস মুরগি শুধু তাই নয় গাধা কুত্তা সুপুরের মত এবার আপনি বলবেন কি তাহলে আমরা চতুষ্পর প্রাণীর মতো বলে হা আল্লাহ এত দূর থামেননি এরপর আল্লাহ বলছেন বালহুম হুম তারা চতুষ্পর প্রাণীর থেকে নিচে চলে গেছে চতুষ্পর প্রাণীরা এদের থেকে ভালো আছে আল্লাহ তাবার তালা আমাদেরকে আশরাফুল মাখলকাত বানালেন তাবারাক তাবার আকবাতালা আমাদেরকে সৃষ্টি সেরা বানালেন আল্লাহ তাবার তালা জিবরাইল মিকাইল ইসরাফিল আজরাইল ফেরিস্তাদের থেকে মানুষের ইজ্জত আপারে করে দিলেন তারপরও এই মানুষ নামতে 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 পশু হয়ে গেল শুধু পশু নয় পশুদের জগৎকে ক্রস করে দিয়ে পশু থেকেও নিচে চলে গেল আল্লাহকে আবার প্রশ্ন করি কেন এত নিচে গেল আমার রব এক কথায় উত্তর দিয়েছেন উলাইকা হুমুল গেল এরা এত নিচে চলে গেছে শুধুমাত্র অলস নামের রোগটা ধরেছি অলস্যতা বড় খারাপ জিনিস অলস্যতা বড় খারাপ জিনিস হাজি আমরা কুত্তার থেকেও নিচে আস্তকরুল্লাহ আমি যদি আপনাদেরকে বলি গরু আপনারা রেগে আমাকে বলবেন তুই গাধা শুরু হয়ে গেল ঝগড়া আমি বলবো তাইলে আপনারা ঘোড়া তা আপনি আমার দিকে কাদা ছুঁড়ে বলবেন তাহলে তুই কুত্তা আরও নিচে করে দিলেন ঝগড়া করে লাভ নেই ঝগড়া করব না আমি আপনাদের কাছে একটা কোষ্টি পাথর দিব এরকম কোষ্টি পাথর এমনি সোনাতে টান মারবে সোনা না চাঁদি না রাং না পিতল না কাঁসা বলে দেবে তো কোষ্টি পাথরটা এখন দিছি। সবাই নিজের নিজের গায়ে টান মারব দেখবেন এক আপনার বিবেকে আপনাকে আপনি বলবেন তুই গরু তুই শূকরের থেকেও খারাপ সেটা কোথায় কোরআনের আয়াত বিসমিল্লাহির রহমানির রহিম মাসালুল্লাদিন কাফারু কামাসালিল্লাদিন ইয়ানিকু বিমা লায়াসমাউ ইল্লা আদওয়া নিদান সুমম বকুনু নুমিউন ফাহুম লা ইয়াকিলুন আরেকবার বলছি ওমা বনামার বেটিরে যতগুলি রয়েছেন এক্ষুনি মহিলাদের কথা আসবে পুরুষের কথা আসবে বিভাজন হবে একটু ধৈর্য ধরায়ন তবে এগুলো কোরানের আয়াত একটা কোরআনের আয়াতের বাইরে বলছি না আল্লাহ তা বরাক বাতালা বলছেন মাসালুল লাদি না কাফারু কা মাসালিল্লাদি না রিকো হিমালাস মা ইল্লাদুয়া নিদা শুমুকুম সাগু লা কিল এখানে আমরা পাঁচশো হাজার লোক বসে আছি স্টেজে থেকে নিচে ডানে বামে মেহিলা নিয়ে আমরা হাজার দেড় হাজার আছি এরই ভিতরে মানুষ আছে এরই ভিতরে পশু আছে এদের মধ্যে ওই কাফেরদের মিশাল ওই কাফের মতো ওই লোকেদের ওই কাফের মত যারা তার মাবুদের ডাক দূরে কাছে শুনে। শুনেও না না জেনেও জানল না শুধুমাত্র তাদের বোধ ক্ষমতা নাই এটা আমার মাবুদের ডাক এরাই হলো সমাজে পশু যারা তার মাবুদের ডাক দূরে কাছে শুনে শুনেও শুনল না বুঝেও বুঝলো না জেনেও জানল না তাদের কানকে কাজে লাগালো না তাদের চোখকে কাজে লাগালো না তাদের দিলকে কাজে লাগালো না বিবেককে কাজে লাগালো না আল্লাহ তাবার একবার তালা বলছেন এই রকম বেইমানদের জন্যে আমি একটা ব্যবস্থা করেছি খতাম আল্লাহ ঘিসা খাতাম বলা হয় এইটাকে আরবিতে খাতাম বলা হয় খাতাম মানে হলো ঢাকনা আবার খাতাম মানে হলো ইসলাম আবার খাতাম মানে হলো কেটে শেষ করে দেওয়া খাতাম মানে হলো খতম করে দেওয়া নানা রকম মানে আল্লাহ বলছে তাদের চোখ খদম করে দিয়েছি আমি শিপি হেঁটে দিয়েছি তাদের দিলকে আমি মজবুত করে দিয়েছি আল্লাহ বলছেন খদাম আল্লাহ মো আয়লা কলুবিহিম ওয়ায়লা সানি রেহিম ওয়ায়লা আব সর রেহিম ঘিষা তো তাদের চোখে পর্দা দিয়ে দিয়েছি ওরকম আদাব আদেব তারা কঠিন আজাবের রাস্তাতে হাঁটছে সারা জীবন নামাজ পড়ে না রোজা রাখে না চোর লম্পট মাতাল জানাজা পরে আসলো ওর উনি যে নামাজ পড়েনি ওর জানাজা হয়ে গেলো তারপরেও দেখবেন কিছু লোক জানাজাতে বলবে লোকটা ভালো ছিল গো লোকটা ভালো ছিল খুব ডাকলি আসতো যা বলতাম শুনতো নামাজটা নাই নাই নেই ওটাকেবার ছোটো করে দিলে আর কি লোকটা ভালো ছিল এবার বলছে এদের দিল সব মরে গেছে সব শেষ হয়ে গেছে এরা আসলটা দেখতে পেয়েছে না একটা উদাহরণ দিলে আপনাদের চট করে আর একটা বুঝে আসবে এখানে কে পশু আর কে মানুষ এক্ষুনি বুঝে নেবেন উদাহরণটা রাখাল এ যুগ আর গরু চড়ানো নাই আগেকার যুগে চাষির ঘরে আটটা দশটা বিশটা পঞ্চাশটা গরু থাকতো এখন আর গরু নাই। তো রাখাল গরু চরাচ্ছে মাঠে সব গরু চরছে ও কিন্তু প্রচন্ড গ্রীষ্মের কারণে বরগাছের নিচে চুপ করে বসে আছে ছায়াতে হাওয়া বাঁশি বাজাচ্ছে গান করছে ও আনন্দ করছে আর গরু মাঠে চরছে এরই ভিতরে একটা গরু হাজি সাহেবের টমেটোরের ভুঁই শাকের জমি টমেটোরের জমিতে ঢোকার জন্যে বেড়াটাকে ও খুলছে এমনি করে শিঙে করে টমেটোর দেখে নিয়েছে ও খাবে ওর দিলে লোভ এসেছে রাখা লেখান থেকে ডাকছে ও ঘোর ঘুরলে গরু ঘুরবে না গরু শুনছে গরুর কানে পৌঁছাইছে গরুর চোখে দেখে গরুর পা আছে গরুর দিল বলছে একটা শব্দ আসছে কিন্তু গরুর বিবেকে এই মেশিনটা নাই ধাবন শক্তি নাই বুঝার ক্ষমতা নাই ফুল ঘুরল না কিন্তু ওই রাখালির একটি বাচ্চা পাঁচ বছরের বাচ্চা আট বছরের বাচ্চা সে ও টমেটোর দেখে নিয়েছে লাল লাল ঝুলছে তার মনে বেড়াটা খুলছে টমেটোরে হাত দিতে যাবে পেছন থেকে তার মালিক ডেকে দিয়েছি লিবেউ ওকে ঘুরলি বলেনি খালি ওই টমেটোর ছেড়ে দিল আর লিল না টুকটুক করে নিজেকে অপরাধী মনে করে আব্বা এসে হাজির হলো এটা আমার ভুল হয়েছে সে ভঙ্গিতে বুঝাতে চাইল এটা আমি অন্যায়ের পথে পৌঁছে গেছিলাম তুমি আমার মালিক আমাকে ডাক দিয়েছ আমি ফিরে এসেছি এরপরে আসেন এই গানটার নাম কেশবপুর পাশে রয়েছে সাবধানতলা এলাকায় কত মাদ্রাসা কত মসজিদ জোহরের রাজান শুরু হয়ে গেল সলা নয় দিনাজপুর নয় উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ তোলপার হয়ে গেল কার ডাকে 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 মাবুদের আল্লাহর হয়ে গেল এই ডাক শুনে যতজন কাজ ছেড়ে দিয়ে মসজিদে আসলো মেয়েরা নিজের নিজের কাজ ছেড়ে দিয়ে উজু করে মসল্লায় আসলো মাবুদের ডাক শুনে যতজন হাজিরি দিল আল্লাহ বলছেন এরাই হলো সমাজে মানুষ আর মাবুদের ডাক শোনার পর যারা মসজিদে আসতে পারল না এরা এগোচ্ছে সমাজে শুকর থেকেও নিকৃষ্ট মানুষ নিচে চলে গেছে এদেরকে পশু বলা হয়েছে ওলা ইকাকালা নাম এত বড় আল্লার ডাক এত বড় মাবুদের ডাক যার হাতে আমার প্রাণ যার হাতে আমার রুজি যার হাতে আমার হায়াত যার হাতে আমার যার হাতে রয়েছে আমার জান্নাত জাহান্নাম পরকালের সুখ এই রকম মাহুদের ডাক শুনে যে লোকটা মসজিদে পৌঁছাইল না আমার রব বলছে এটাই হলো সমাজে নিকৃষ্টতম পশু এবার বুঝেলেন কে মানুষ কে পশু এবার বুঝেলি নিজে নিজে বুঝেলি কেউ কাউকে দিকে আঙ্গুল তুলবো না কেউ কাউকে কাদা ছুরবো না কেউ কাউকে ছোট করবো না হেউ প্রতিপূর্ণ করবো না আমি মানুষ না আমি পশু আল্লাহ বলে দিয়েছেন ক্লিয়ার দিয়ে বলছে এরা পশুর থেকেও নিচে চলে গেছে ইন্না ওয়া ই ইলাইহি যে আর কি থাকলো আমাদের আল্লাহ বলছেন বালহুম আজাল কেন গো পশুর থেকে নিচে আমি চলে গেলাম কেন চারটা কারণ বর্ণনা করা হয়েছে নাম্বার এক সারা পৃথিবীর যত পশু আছে আল্লাহর আইনে দায়বদ্ধতা আছে তারা আল্লাহর দেওয়া আইন ছাড়া অন্য আইনে চলে না আমরা বলি আমি মাস্কবাদ করি আমি গান্ধীবাদ করি মানুষ চলার জন্যে সংবিধান তৈরি করেছে ভারতের সংবিধান আমেরিকার সংবিধান মাক্সবাদের কথা গান্ধীবাদের কথা রবীন্দ্রনাথের গীতাঞ্জলিকে নিয়ে চলার চেষ্টা করছে কিন্তু মাবুদ পৃথিবীতে কেমন করে চলবে তা দিয়ে দিয়েছে আল্লাহর চলার আইনকে হেও প্রতিপন্ন করে এরা পৃথিবীর রাজনৈতিক দলকে নিয়ে মাতোয়ার হয়ে মাথায় তুলে নেয় আপনার বলেন কেশবপুরে